ভুতুড়ে ভোটার কার্ড নিয়ে এই মুহূর্তে এমনিতেই উত্তাল রাজ্য রাজনীতি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইনডোর স্টেডিয়ামের সভা থেকে ভুয়ো ভোটার কার্ড নিয়ে প্রশ্ন তুলেছিলেন। রীতিমতো তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন ভোটার কার্ডের কারচুপি নিয়েও। সেখান থেকেই তিনি দিল্লি এবং দেশের একাধিক রাজ্যে বিজেপি কী করে জয়লাভ করেছে তা নিয়ে রীতিমতো প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন। এমনকি দেশের অন্যান্য রাজ্য থেকে ভুয়ো ভোটার সাজিয়ে জয়লাভ করেছিলেন বলেও মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী mamata Banerjee. ইনডোর স্টেডিয়ামের মঞ্চ থেকে এভাবেই তোপ দেগেছিলেন, প্রশ্ন তুলে দিয়েছিলেন বিজেপির বিরুদ্ধে। আর এরই মধ্যে এবার নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে ডেথ সার্টিফিকেট। শিলিগুড়িতে বেআইনিভাবে জমি দখলের একটি মামলাকে কেন্দ্র করে সামনে এসেছিল একটি ভুয়ো ডেথ সার্টিফিকেট। পরবর্তীকালে কেঁচো খুঁড়তে কেউটের মতো বেরিয়ে আসে অন্তত আরও 100টি ভুয়ো ডেথ সার্টিফিকেট। ওই ডেথ সার্টিফিকেটগুলির মধ্যেও কোনো না কোনো সমস্যা দেখা যায়। এমনকি 100টি এমন ডেথ সার্টিফিকেট পাওয়া যায় যার এখনও পর্যন্ত সঠিক কোনো রেকর্ড নেই। এরপরেই প্রশ্ন উঠে যায়, তাহলে কি ওই ডেথ সার্টিফিকেটগুলি কোনো অসাধু কাজে ব্যবহৃত করার জন্য ছক কষা হয়েছিল? এই সমস্ত চাপানোত্তরের মধ্যেই এবার দ্রুত ওই সমস্ত সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দিয়েছে Kolkata High court. অ্যাকচুয়ালি ঘটনার সূত্রপাত হয় 2000 সালে। এই বছর বাগডোগরায় মাধবচন্দ্র মণ্ডল নামে এক ব্যক্তির মৃত্যু হয়। তারপর 2013 সাল নাগাদ তার জমির উত্তরাধিকার নিয়ে একটি মামলা করেন রেখা পাল নামের এক মহিলা। ওই মামলা শুরু হওয়ার পর আদালতে বেশ কিছু তথ্য জমা পড়ে। সেখানে এমন একটি সার্টিফিকেট জমা হয় যেখানে দেখা যায় মাধবের মৃত্যু হয়েছিল 1998 সালে, কিন্তু এলাকায় খোঁজ খবর নিয়ে জানা যায় বাস্তবে তার মৃত্যু হয় 2000 সালে। বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রবীর রায়ের সই পাওয়া যায় ওই ডেথ সার্টিফিকেটে। তাতে আরও সন্দেহ বাড়ে মামলাকারী রেখা পালের। এরপর তথ্য জানার অধিকার আইনে আসল সত্যি জানার চেষ্টা করেন তিনি এবং স্থানীয় একজন সমাজসেবী গৌতম কীর্তনিয়া। এরপর তারা স্বাস্থ্য দপ্তর সহ জন্ম মৃত্যু নিবন্ধীকরণ দপ্তরের দ্বারস্থ হন, কিন্তু সেখানে জানা যায় ওই নির্দিষ্ট নম্বরের ডেথ সার্টিফিকেটের কোনো তথ্য তাদের কাছে নেই। সমাজসেবী গৌতম কীর্তনিয়া জানান, যখন তারা বুঝতে পারেন যে ডেথ সার্টিফিকেটটি ভুয়ো, তখন তাদের সন্দেহ আরও জোরালো হয়ে যায়। ওই সার্টিফিকেট যে বই থেকে ইস্যু করা হয়েছিল তার আগে পরে আরও 100টি ডেথ সার্টিফিকেট কাদের এবং কী নথির ভিত্তিতে দেওয়া হয়েছে তা জানতে চেয়ে আরটিআই করেন তিনি। আর এক্ষেত্রেও স্বাস্থ্য দপ্তরের তরফে একই উত্তর দেওয়া হয়। দেরি না করে তারপরেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন গৌতম কীর্তনিয়া। আদালতে জনস্বার্থ মামলা দায়ের করে তিনি দাবি জানান, অবিলম্বে এই সমস্ত সার্টিফিকেট বাতিল করা হোক। এরপর 20 ফেব্রুয়ারি প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের বেঞ্চ সমস্ত তথ্য খতিয়ে দেখেন এবং ডেথ সার্টিফিকেটগুলি বাতিল করার নির্দেশ দেন।
একই সাথে নোটিশ জারির নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসককেও। মামলাকারী জানিয়েছেন, প্রায় 100 কোটির জমি হাতাতে বানানো হয়েছিল একটি ভুয়ো সার্টিফিকেট। বাকি ভুয়ো ডেথ সার্টিফিকেটগুলির তথ্য তার জানা নেই। তবে তার আশঙ্কা, পাসপোর্ট থেকে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করা, অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব দিতে কিংবা জমি দখল করার কাজেই হয়তো এসবের ব্যবহার করা হচ্ছে। ইতিমধ্যে রাজ্যের একাধিক দুর্নীতিতে তোলপাড় গোটা রাজ্য। এইসব দুর্নীতির মামলাও চলছে হাইকোর্ট এবং দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। এরই মধ্যে আবার ডেথ সার্টিফিকেটের দুর্নীতি। এখন দেখার বিষয়, এই মামলাগুলিতে পরবর্তীতে কি হতে চলেছে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী লেটেস্ট আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।